নমস্কার বন্ধুরা, cooking রেসিপির আরেকটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি হলো খুবই জনপ্রিয় ভেজ ডালের রেসিপি। এই রেসিপিটা সচরাচর অনুষ্ঠান বাড়িতে আমরা খেয়ে থাকি, তো সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি অ্যাড করছি সর্ষের তেল। আপনি চাইলে পুরো রান্নাটা ঘিতেও করতে পারেন। আমি এখানে সর্ষের তেলটা অ্যাড করে সর্ষের তেলটা ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে এবং তাতে এখন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আপনি না খেলে শুকনো লঙ্কাটা স্কিপ করতে পারেন। এরপরেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভালো করে আমি নেড়ে নিচ্ছি তেলের সাথে। এখন এতে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো অবশ্যই ভিতর থেকে ফাটিয়ে নেবেন, নতুবা আপনার গায়ে ছিটে আসতে পারে। এখন কাঁচা লঙ্কাটা এই হাই ফ্লেমে ভালো করে আমরা ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কাতে একটা খুব সুন্দর স্বাদ আর গন্ধ অবশ্যই বেরায়। এখানে আমি দিয়ে দিচ্ছি এখন আদা কুচি। আদাটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, আপনি চাইলে কুচি করে নিতেও পারেন। আদাটাকে ভাজা ভাজা করে নিয়ে আমি এতে দিয়ে দিয়েছি ফুলকপি। ফুলকপিগুলো খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। ফুলকপিটা আপনি চাইলে আগে থেকে একটু জলে নুন দিয়ে ভাপিয়ে নিয়ে তারপরেও অ্যাড করতে পারেন। তো আমাদের ফুলকপিটা খুবই কচি ও তাজা ছিল বলে আমি এটাকে আগে থেকে ভাপিয়ে নিইনি। ফুলকপি কিন্তু খেতে অসাধারণ লাগে, বিশেষ করে ডালে। আমার তো খুব একটা ভালো গন্ধ মনে হয় ডালে এটা অ্যাড করলে। এখন ফুলকপিটা নরম হওয়া পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে, অর্ধেক সেদ্ধ, কারণ বাকি সবজিগুলো খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন ফুলকপি মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এখন এতে দিয়ে দিচ্ছি আমরা ক্যাপসিকাম। ক্যাপসিকাম, ফুলকপি এবং বাকি সব সবজি কিন্তু আমি মোটামুটি একই সাইজের কাটার চেষ্টা করেছি, তাই সময়ের তফাৎ করে আমি দিচ্ছি যাতে সবগুলো একসাথে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমার কিন্তু ক্যাপসিকামের গন্ধ ডালে খুবই ভালো লাগে। আপনাদেরও যদি সেটা লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে শেয়ার করতে পারেন কথাটা। আরেকটা কথা, আমি খুব কষ্ট করে এবং খুব সুন্দর সুন্দর রেসিপি আপনাদের জন্য শ্যুট ও এডিট করে youtube এ আপলোড করছি। তো আমি চাইবো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। এখন দেখুন আমি কেটে রাখা টমেটোগুলোও এতে অ্যাড করে দিচ্ছি।
টমেটোগুলো মোটামুটি সেম সাইজে কেটেছি। এখন গ্যাসের ফ্লেম কিন্তু হাই করা আছে। এখন এটাকে নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলে আপনাদের কোনটা ভালো লাগলো কোনটা খারাপ লাগলো প্রতিটা ভিডিওতে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। এখানে ভিডিওটা আমার একটুখানি বন্ধ হয়ে গিয়েছিল ক্যামেরাটা, তাই আমি এখানে নুন ও হলুদ অ্যাড করে দিয়েছি, সেটা শ্যুট করা হলো না। এখানে হলুদ আমি 2 চা চামচ মতো দিয়েছি আর নুন 3 চা চামচ মতো দিয়েছি। এখন নুন দেওয়াতে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সবজিটা সেদ্ধ হলে আমরা এতে ডাল অ্যাড করব। এখানে আমি মুগের ডাল ভেজে সেদ্ধ করে নিয়েছি। এতে কোনো আগে থেকে জল বা কিছু আমি অ্যাড করিনি, প্লেন জলে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন এই ভাজা সবজিতে আমি এই ডালটাকে অ্যাড করেছি। এখন আমি এই সবজির সাথে ডালটাকে ভালো করে মিলিয়ে নেব। আমাদের অনেকের বাড়িতেই ঘুটনি হাতা বা মিশন করার হাতা থাকে না, তারা কিন্তু এইভাবে যদি ভাজা সবজির উপর ডালটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেন, ডালটা কিন্তু খুব ভালোভাবে মিশে যায়। এখন দেখুন আমি জল অ্যাড করছি, কতটা ঘন খাবেন সেটা অনুযায়ী আপনি আপনার ডালে জল অ্যাড করবেন। আমি মোটামুটি না পাতলা না ঘন, মোটামুটি সেরকম অনুযায়ী জলটা অ্যাড করেছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব এবং এটাকে ফুটতে দিতে হবে অন্তত 5 থেকে 6 মিনিট। ততক্ষণে আমাদের সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। যখনই ফোটা শুরু করবে দেখবেন উপরে এরকম কিছুটা ফেনা ফেনা ভেসে উঠবে। এই ফেনা ফেনাগুলো কিন্তু পেট ব্যথার মেন কারণ, তাই এগুলো হাতার সাহায্যে বা কোনো ছোটো চামচের সাহায্যে আপনি আলাদা করে ফেলে দেবেন এবং তাতে দেখবেন ডালটা আপনার খুব সুন্দর তৈরি হবে। এটা ফেলতে ফেলতেই ডালটা ফুটেও যাবে। আর এইটা কিন্তু হয় বেশিরভাগ কারণে যদি ডালটা একটু কম দেওয়া হয় সেক্ষেত্রে আরও বেশি হয়। অনেক সময় ডালের সাথে বিভিন্ন গুঁড়ো মিশে থাকে, সেই কারণেই আর কি এই ফেনা ফেনাটা হয়। এখন দেখুন পুরো ডালটা আমি ভালো করে ফেনাটা আলাদা করে দিয়েছি। এই যেটুখানি আছে এটুখানি আলাদা করার কোনো প্রয়োজন নেই। এখন ডালের ঘনত্বটা অনেকটাই কমে এসছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি চিনি। চিনি 2 চা চামচ মতো পরিমাণ দিয়েছি। আপনি কম বেশি করতে পারেন, আমি অত মিষ্টি ডাল পছন্দ করি না, তাই 2 চা চামচ আমার জন্য যথেষ্ট। একটু মিষ্টি খেলে বেশি ডালে আপনি আর একটু বেশি দিয়ে নিতে পারেন। এখন ডালটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখন চেকও করে নেবো যে আমাদের সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, এখন পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমাদের ডাল মোটামুটি তৈরি। এই ডালটা আপনি ভাত বা রুটির সাথেও খেতে পারেন। যেহেতু ডালটা খুব ঘন এবং সবজি দিয়ে তৈরি, তাই রুটির সাথে খেতেও এটাকে খুব ভালো লাগে। এখন এতে আমি দিয়ে দেবো ঘি। ঘিটা দেওয়ার আগে কিন্তু গ্যাসটাকে আমি একদম অফ করে দিয়েছি, এতে ঘিয়ের গন্ধটা বজায় থাকে আর ঘিটা বেশ ভালো করে মিশে যায়। এখন এটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়ে কিন্তু ঢাকনা চাপা দিয়ে একটু রেখে দিলেই আপনার ডালটায় ভালো করে ঘিটা মিশে যাবে। আপনি যদি রান্নাটা ঘিয়েও করে থাকেন তাও শেষে এই এক চামচ ঘিটা কিন্তু দেবেন, এতে গন্ধটা খুব সুন্দর আসে। আর আমি এতে কোনো গরম মশলা ইউজ করিনি। আপনারা যদি গরম মশলা ইউজ করতে চান তাহলে পাঁচ ফোড়নের সাথে তখন গরম মশলাও দিতে পারেন। স্বাদের খুব একটা তফাৎ হয় না, একটু গন্ধের তফাৎ হয়। তো আপনার এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কমেন্টের অপেক্ষায় থাকবো।